Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আমার হাতে রয়েছে মূলত পুলিশের কনস্টেবল পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের মাঝে জানিয়ে রাখতে চাই, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো পুলিশের কনস্টেবল পদে নিয়োগের জন্য যে সকল শর্তগুলো দেখতে পাচ্ছি তা হচ্ছে, এটি একটি জেলাভিত্তিক শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমেই যেই শর্তটি হচ্ছে সেটি হচ্ছে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে, বা যে সকল প্রার্থীর বয়সসীমা চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে আঠারো থেকে বিশ বছর রয়েছেন তারাই হচ্ছেন মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো আরও কিছু যোগ্যতা রয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে SSC অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ হতে হবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং শারীরিক মাপের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি পাঁচ ফুট ছয় ইঞ্চি, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা কন্যাদের বা ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটার ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তান ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুদিত পরিমাপ হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে, এবং দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে। তো আবেদনপত্রটি কয়েকটি ধাপে বিভক্ত। তো প্রথম যে ধাপটি রয়েছে সে ধাপের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আপনাদের প্রথমে police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো আবেদন শুরু হবে মূলত একই জুলাই দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হইতে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন এবং প্রাথমিকভাবে আবেদন করার ক্ষেত্রে আপনাদের চল্লিশ টাকা ফি জমা দিতে হবে এবং আরও কিছু ক্রাইটেরিয়া, যেমন আপনারা যদি আপনাদের ছবি আপলোড করেন তাহলে সেই ছবির যে দৈর্ঘ্য হবে তিরিশ এবং প্রস্থ হবে তিরিশ পিক্সেল, দুঃখিত, দৈর্ঘ্য হবে তিনশো পিক্সেল, প্রস্থ হবে তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের ক্ষেত্রে দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থের ক্ষেত্রে হবে আশি পিক্সেল। তো এই ক্রাইটেরিয়াটি ফলো করে আপনারা ছবি এবং স্বাক্ষর আপলোড করে থাকবেন।
তো আপনাদের আবেদন হয়ে থাকলে এবং চল্লিশ টাকা যদি আপনারা প্রেরণ করতে চান, তাও এদিকে একটু ডেমো দেওয়া আছে কিভাবে আপনারা সেই চল্লিশ টাকা প্রেরণ করতে পারেন। তো একটু দেখে নেবেন। তো প্রথমে এস এম এস পাঠাতে হবে, T R C space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করতে হবে। তো দ্বিতীয় আরেকটি এস এম এস দিবে, সেই ক্রাইটেরিয়াটি ফলো করে দ্বিতীয়বারও এস এম এস করে আপনারা চল্লিশ টাকা সম্পূর্ণভাবে প্রদান করে থাকবেন। তাহলে আপনাদের আবেদনের যে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ আছে সেটি সম্পূর্ণ হয়ে যাবে। তো যদি আপনাদের আবেদন সম্পূর্ণ হয়ে থাকে তাহলে তাদের কিছু নির্বাচনের ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো ফলো করে তারা হচ্ছে নিয়োগটি নিয়ে থাকবে। তো প্রথমে যে ক্রাইটেরিয়াটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিনিং। তো প্রিলিমিনারি স্ক্রিনিং হচ্ছে মূলত এটি একটি টেস্ট, যেই টেস্টের মাধ্যমে আপনার শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট করা হবে। তো ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে আপনাদের মূলত দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing, তো এই সকল পরীক্ষাগুলো বা টেস্টগুলো করা হবে। তো যদি আপনারা এই সকল টেস্টে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে হচ্ছে পরবর্তী ধাপে যেতে পারবেন। তো এইটার উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে সিরিয়াল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় এবং স্থান, পরীক্ষার কেন্দ্র, admit card for physical endurance টেস্টের জন্য ডাউনলোড করবেন এবং এটি মূলত দুই কপি হবে, তো দুই কপি প্রিন্ট করে রাখবেন। তো এই প্রক্রিয়াটি হয়ে গেলে আপনাদের শারীরিক মাপের ক্ষেত্রে যেটি বললাম সেটি হচ্ছে গিয়ে physical endurance test, preliminary screening, এই টেস্টটি করা হবে। এই টেস্টে উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা আপনার প্রবেশপত্র ডাউনলোড করে রাখবেন। তারপর হচ্ছে গিয়ে আপনাদের লিখিত পরীক্ষা। তো এই লিখিত পরীক্ষার মাধ্যমে আপনাদের যে আগের শারীরিক মাপ, তারপর হচ্ছে কাগজপত্র যাচাই, আপনাদের যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টটি ছিল সেই টেস্টে যারা উত্তীর্ণ হয়েছেন তারা সেই কাগজপত্রগুলো নিয়ে আসবেন এবং লিখিত পরীক্ষার সময় লিখিত পরীক্ষাটি হবে মূলত বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞানের ওপর মোট পঁয়তাল্লিশ নম্বরের উপরে। তো এগুলোর উপর একটু ভালো করে প্রিপারেশন নেবেন, তাহলে হচ্ছে আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের ফলাফল প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে একশো বিশ টাকা প্রদান করে আপনারা লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন।
তো কিভাবে আপনারা একশো বিশ টাকা জমা দিবেন তারও এদিকে একটি ধাপ দেওয়া আছে এস এম এস এর মাধ্যমে। প্রথম ধাপের মাধ্যমে আপনারা এস এম এস করে এই ক্রাইটেরিয়াটি ফলো করবেন এবং দ্বিতীয় এস এম এসটির ক্ষেত্রেও এই ক্রাইটেরিয়াটি ফলো করে আপনারা একশো বিশ টাকা সফলভাবে জমা দিয়ে থাকবেন। তাহলে আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র পেয়ে যাবেন। তো লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র ডাউনলোড করার জন্য ঠিক police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা সেই প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এটিও ডাউনলোডের ক্ষেত্রে এক কপি প্রিন্ট করে রাখবেন আপনারা। তো লিখিত পরীক্ষা হয়ে গেলে তারপরে রয়েছে আপনাদের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, তারপরে হচ্ছে গিয়ে প্রাথমিক নির্বাচন পরীক্ষা। তো এই ক্রাইটেরিয়াগুলো ফলো হলে আরও কিছু যাচাই রয়েছে, সেগুলো হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন। তো স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে পুলিশের যে হাসপাতাল রয়েছে রাজারবাগ, সেই জায়গাতে আপনাদের প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন এই টেস্টটি করাতে হবে। তো এই রাজারবাগ হাসপাতালটি ছাড়া আর কোনো জায়গাতেই তারা সেই পুলিশ প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন এই রিপোর্টটি আর কোনো হাসপাতালের গ্রহণযোগ্য তারা গ্রহণ করবে না। শুধুমাত্র পুলিশ হাসপাতাল রাজারবাগের এই হাসপাতালের রিপোর্টই তারা গ্রহণ করবে। তো আপনাদের স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন হয়ে থাকলে, তো যদি একবার আপনাদের সেই পরীক্ষায় কোনো ত্রুটি ধরা পড়ে তাহলে হচ্ছে আপনাদের সে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন, পরবর্তী ধাপগুলোতে সে আর অগ্রসর হতে পারবেন না। তো প্রয়োজনীয় সনদপত্র যেগুলো নিয়ে আসতে হবে আপনাদের যাচাই বাছাইয়ের পরে, তো সেগুলো কাগজপত্রগুলোর নাম তার মধ্যে হচ্ছে যেমন admit card for physical endurance test, যেটি আপনারা প্রথমেই দিয়েছিলেন, সেই টেস্টের ডাউনলোডকৃত প্রিন্টেড কপি নিয়ে আসবেন। তারপরে হচ্ছে গিয়ে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, অভিভাবক সম্মতিপত্র। তো অভিভাবক সম্মতিপত্রের ক্ষেত্রে পুলিশের ওয়েবসাইটে একটি নমুনা দেওয়া আছে, সেই নমুনাটি অনুযায়ী আপনাদের সেই অভিভাবকের সম্মতিপত্রটি হতে হবে। তারপরে আপনাদের আনতে হবে জাতীয় পরিচয়পত্র, ছবি, মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকেন তাহলে মুক্তিযুদ্ধের সরি যদি মুক্তিযুদ্ধের সন্তান হয়ে থাকেন তাহলে তার প্রমাণপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকলে তার প্রমাণপত্র আনতে হবে এবং যদি শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড আনতে হবে। তৃতীয় লিঙ্গের প্রার্থী হয়ে থাকলে তাহলে তাদের যে প্রত্যয়নপত্র রয়েছে সেই প্রত্যয়নপত্র আনতে হবে। চাকরির প্রার্থীদের ক্ষেত্রে অনুমতিপত্র আনতে হবে। তো প্রশিক্ষণ মূলত হবে হচ্ছে গিয়ে চার মাস ব্যাপী। তো চার মাস ব্যাপী সেই প্রশিক্ষণের ক্ষেত্রে আপনারা যে সকল সুবিধাগুলো পাবেন সেগুলো হচ্ছে গিয়ে থাকা খাওয়া, তাদের প্রশিক্ষণকালীন যে সকল ড্রেস সেগুলো পাবেন এবং প্রতি মাসে আপনারা প্রশিক্ষণ ভাতাও প্রাপ্ত হবেন।
তো যদি আপনাদের এই প্রশিক্ষণ সম্পন্ন হয়ে থাকে তাহলে আপনারা চাকরির নিশ্চয়তার ক্ষেত্রে দুই হাজার পনেরো সালের বেতন গ্রেড অনুযায়ী সতেরোতম গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার পাঁচশো টাকা এই স্কেলে বেতনভুক্ত হয়ে থাকবেন চাকরি স্থায়ীকরণ করার পরে। তো শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা ও মনস্তাত্ত্বিক পরীক্ষার সময়সূচি এদিকে দেওয়া আছে। যেমন হচ্ছে গিয়ে জেলার নামগুলো এদিকে দেওয়া আছে, চারটি ক্যাটাগরিতে বিভক্ত। তো আপনারা জেলার নামগুলো একটু দেখে নেবেন, আপনারা যে যে জেলার রয়েছেন, যে জেলার আবেদন করবেন সেই জেলার নামগুলো একটু দেখবেন। এর পাশেই দেখা আছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের যে ডেটগুলো আছে সেই ডেটগুলো এদিকে দেখে নিতে পারেন। যেমন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়ার যদি হয়ে থাকেন তাহলে তাদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও পিইটি টেস্টের ডেটগুলো হচ্ছে দশ, এগারো, বারো আগস্ট দু হাজার পঁচিশ সকাল আট ঘটিকায় এবং তাদের লিখিত পরীক্ষা হবে মূলত তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ দশ ঘটিকায়। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ দশ ঘটিকায়। তো এরকম আরও জেলা রয়েছে, তো এই জেলাগুলো আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন এবং দেখে নিতে পারেন যে শারীরিক মাপ, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তাই একটু এদিকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তো এই ছিল মূলত পুলিশের কনস্টেবল পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা। তো যদিও ভিডিওটি একটু বড় হয়ে গেল, আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।